যদি ভালোবাসাটা ভুল মানুষের সাথে হয়, আজীবন চোখের পানি দিয়ে সে ভালোবাসার চরম মূল্য দিতে হয়। তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, তুমি তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর। তার অনেক মানুষ আছে, তাই তো সে আমার শূন্যতা অনুভব করে না। আমার তো কেউ নেই, তাই তো তাকে আমি প্রতি মুহূর্তে অনুভব করি। দিন শেষে আমি আমার, আমার কেউ নেই, আমার কেউ ছিল না, আমিও কারো নই, আমি একান্তই আমার। স্বল্প সময়ের জন্য কিছু মানুষ আমাদের জীবনে আসে, কিন্তু তারা দীর্ঘ সময়ের জন্য হৃদয়ের মাঝে জায়গা করে নেয়। সবার সাথে এখন আর কথা বলতে ভালো লাগে না, কিন্তু যাদের সাথে কথা বলতে ভালো লাগে সে বোঝেই না। ভাঙা গড়া নিয়েই আমাদের জীবন, এই ভাঙবে এই করবে, কারণ এই অবুঝ মন দিন শেষে ঠিকই কাউকে না কাউকে বিশ্বাস করবে। প্রত্যেকের জীবনে দুঃস্বপ্নগুলো কেটে যাক, আর হৃদয়ের আয়নায় দেখা স্বপ্নগুলো পূর্ণতা পাক। কারো মন খারাপের সুযোগ নিয়ে তাকে ভেঙে চুরমার করে দিও না, কারণ ভাঙা জিনিস সহজে গড়া যায় না, গড়লেও আর আগের মতো থাকে না। কাউকে দোষী না ভেবে আগে নিজের দোষ খোঁজো। যে সময় হয়ে গেছে অপচয়, আফসোস না করে বরং এখন থেকে সময়ের গুরুত্ব বোঝো। সর্বদাই একটা কথা মাথায় রাখবে, যদি তুমি সৃষ্টিকর্তার ভয়ে কোনো কিছু ছেড়ে দাও, তাহলে তুমি তার থেকে অনেক বড় কিছু পাবে, যা তোমার কল্পনার থেকে অনেক বেশি কিছু। মন খারাপই একটা শব্দ নয়, বরং সুবিশাল একটি হাহাকারের নাম, যেথায় বলি হয় অশান্ত এমন, যার অভ্যন্তরে জমে আছে অযুত কোটি অভিমানের খাম।
মন খারাপই একটা শব্দ নয়, বরং প্রজ্বলিত এক অগ্নিশিখা, যেথায় পুড়ে ছাই হয় একটি আত্মা, যার ছোঁয়ায় কয়লা হয় আপন সত্তা, যার পরশে পুড়ে যায় স্বপ্ন পাখা। মন খারাপই একটা শব্দ নয়, বরং তা একটি ভয়ঙ্কর কারাগার, যেথায় বন্দী হয় জীবনের সব শখ আহ্লাদ, যেথায় কারারুদ্ধ হয় সুখের হাসি, যেথায় বন্দী হয় রাগ, অনুরাগ আর খুনসুটি। মন খারাপই একটা শব্দ নয়, বরং তা একটি নিকষ কালো মেঘের নাম, যারা বৃষ্টি হয়ে ঝরে অশ্রু বেশে, কখন বা তীব্র ঝড়ে, সেই ঝড়ে ধসে যায় স্বপ্ন প্রাচীর, ধসে যায় আশার খেয়া, প্রতীক্ষার ছাদনা হয়ে যায় বজ্রের ন্যায় গুম্মম।